Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাটন ফোনের দামে স্মার্টফোন মাত্র আঠাইশশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন আজকের অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট আজকের অফারে মাত্র নয় হাজার টাকায়। স্যামসাং এ টোয়েন্টি থ্রি আজকের অফারে মাত্র ষোলো হাজার টাকায়। Oppo A fifty seven five G phone আজকের অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। অপো রেনো টু জেড বারো পাঁচশো বারোর ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। One plus Nord C E three আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা। অপো এ থার্টি ওয়ান আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। গুগল পিক্সেল সিক্স আজকের প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকায়। হাওয়াই পি থার্টি লাইট আজকের অফারে মাত্র এগারো হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে মাত্র নয় হাজার তিনশো টাকায়। Vivo V twenty seven pro curve display আজকের প্রাইসে মাত্র সাতাশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Advance Electronics। Viewers, আপনারা তো দেখতেই পারছেন ভিউয়ার্স, ইউজ ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও একদম পাইকারি দামে নিতে পারবেন, কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একদম শেষ মুহূর্তে আজকে দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, আর পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। আপনাদের বাজেট যদি আজকে মাত্র আঠাইশশো টাকা হয়, এই শপ থেকে একটা স্মার্টফোন নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিও দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই হাজার চব্বিশ সাল তো একদম শেষ মুহূর্তে আমরা,
জি ভাই, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আর কয়েকটা দিন বাকি আছে। এই কয়েকদিনে একেবারে ধামাকা অফার থাকবে, যেন সবাই একটা করে অ্যান্ড্রয়েড সেট কিনতে পারে সেই অফার দিব,
মানে আজকে একদম ধামাকা অফার থাকবে, প্রাইজে ডিসকাউন্ট পাবো তো?
একদম ধামাকা অফার। প্রাইস অন্যান্য দিনের চাইতে আজকে সেরা অফার থাকবে, সেরা অফার, একদম পানির দামে ফোন ভাই।
পানির দামে ফোন আজকে, আজকে পানির দামে ফোন পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স।
আমাদের শপ হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় Advance Electronics. শুরু করবো ওই যে বাটন ফোনের দামে স্মার্টফোন দিয়ে।
বাটন ফোনের দামে স্মার্টফোন, এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস
জি, এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস আজকের প্রাইস মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো।
ইয়ার এন্ড প্রাইস মাত্র আঠাইশশো টাকা।
অবশ্য ভিউয়ার্স আজকে কিন্তু সুপার প্রাইজে নিতে পারবেন, মাত্র আঠাইশশো টাকা হইলে চার চৌষট্টি ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে ভাই। জি, তারপরে হচ্ছে Vivo Y seventy five
তারপরে Y seventy five চার বত্রিশের ফোন
চার বত্রিশের ফোন, এটা আজকের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা
মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য ভিভো ওয়াই পঁচাত্তর মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র। জি জি
শপে আসবেন একশো টাকা বা দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট করে থাকবো। জি, তারপর হচ্ছে Vivo Y sixty seven চার চৌষট্টি GB
তারপরে Vivo Y sixty seven না ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশের ডিভাইস
ছয় একশো আঠাশ। জি, এটার আজকের প্রাইস হলো মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার, চার হাজার টাকা হইলে ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই, চলবে।
ভাই এই ফোনগুলো তো চলবে, দৌড়াবে।
আর আপনার ভিডিও দেখে আসলেই এই প্রাইস রাখবো।
ভিউয়ার্স অবশ্য যারা Alim Vlogs থেকে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন, কারণ দেখতেই পারছেন অবশ্য সুপার, অবশ্য এত কমের মধ্যে যে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায় ছয় একশো আঠাশের device Vivo Y sixty seven,
sixty seven. জি আলিম ভাই, তারপরে হলো Redmi four prime, জি মেটাল বডির ডিভাইস।
Redmi four prime metal বডির ডিভাইস কিন্তু কত পাচ্ছে?
জি আজকে আজকে এটার প্রাইস হলো মাত্র চার হাজার চারশো টাকায়, মাত্র চার হাজার চারশো।
মাত্র চার হাজার চারশো। ভাই এত কমায় দিচ্ছে অবশ্য দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে সেরা ডিসকাউন্ট, অবশ্য মাত্র চার হাজার চারশো টাকা metal body device
এত কমায় দিচ্ছি ভাই, আমি তো বললাম নতুন শেষ মুহূর্তে সেরা ডিসকাউন্ট ভাই, অবশ্যই মাত্র চার হাজার সাতশো। জি তারপর হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাইশ।
Vivo Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন, কালার তো দেওয়া যাবে তাই না?
জি কালার আছে, অনেকগুলি কালার আছে আলিম ভাই। আজকে এটা প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো Vivo Y eighty five ভাই বুঝছেন কিন্তু, দিবেন তো?
মাত্র চার হাজার পাঁচশো Vivo Y eighty five. হ্যাঁ দিব ভাই, অবশ্যই দিব আলিম ভাই,
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ সেরা অফার দুই হাজার মানে মনে রাখার মতো একটা অফার অবশ্য ভিউয়ার্স, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন সুপার প্রাইস.
এই বছরের সেরা অফার, সেরা অফার, মনে রাখার মতো একটা অফার। তারপর হচ্ছে Vivo Y ninety three ছয় একশো আঠাইশ, আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার,
Vivo Y ninety three ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস,
এটারও যে যে কালার চান অবশ্য নিতে পারবেন।
অনেকগুলি কালার আছে। জি তারপর হলো Vivo Y ninety five,
Vivo Y ninety five
জি ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশের ডিভাইস কত পাচ্ছে?
জি আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়,
মাত্র পাঁচ হাজার চারশো।
মাত্র পাঁচ হাজার চারশো।
ভাই এত কমে আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন।
এত কমে, এত কমে, নতুন বছর উপলক্ষে, নতুন বছর উপলক্ষে।
দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্ট অবশ্যই। দুই হাজার পঁচিশ সালে আসলে কিন্তু এই ফোনগুলো সাত হাজার টাকার কমে পাবেন না। আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস।
জি তারপরে হচ্ছে ভাই Vivo V eleven I
Vivo V eleven I ছয় একশো আঠাশের ডিভাইস
ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস মাত্র ছয় হাজার দুইশো, দুইশো।
মাত্র ছয় হাজার দুইশো।
জি
ছয় একশো আঠাশের device Vivo V eleven I, এটাও ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুইশো।
জি হচ্ছে বিগ ব্যাটারির ফোন, পাঁচ হাজার M A H battery, Vivo V Y eleven
Y eleven Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
ছয় একশো আঠাইশ, আজকের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো,
মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো।
ভাই দেখি তো আপনার মাথা, আসলে তো ভাই সবই তো ঠিক আছে ভাই, এত কমায় দিলেন
দেখেন ভাই সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে, সব ঠিক আছে ভাই, এত কমিয়ে দিব। আমি চাই যে সবাই ভাই এই ইন
মানে দুই হাজার পঁচিশ সালে সবার হাতে হাতে ফোন থাক,
সবার হাতে হাতে যেন একটা একটা স্মার্টফোন থাকে, সে যাই
স্মার্টফোন থাকে অবশ্য সেরা ডিসকাউন্টে নিতে পারবেন ভিভো ওয়াই ইলেভেন।
এটার কিন্তু। হ্যাঁ
এটা কিন্তু মার্কেট প্রাইস অবশ্য ভিউয়ার্স আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস নিতে পারেন।
অবশ্যই অবশ্যই super price. Vivo Y seventeen পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, যে আগে আসবে সে আট দুশো ছাপ্পান্ন, দুইটা সেম প্রাইস রাখবো ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায়।
Vivo Y seventeen Y সতেরো দুইটা সেম প্রাইস থাকবে, দিয়ে দেন তাহলে। কত দিচ্ছেন আজকে? মাত্র ভাই আমি কিন্তু ভিডিও বানাই অন্য অন্য শপে কিন্তু সাড়ে সাত, সাত হাজার আটশো, আর আপনি
আজকের জন্য এটা, আজকের জন্য এটা।
ভিউয়ার্স অবশ্য দুই হাজার চব্বিশ সালের কিন্তু সেরা ডিসকাউন্ট, আমি বারবারই বলে দিচ্ছি। আজকে যারা ফোন কিনবেন প্রতিটা ফোনেই কিন্তু পেয়ে যাচ্ছেন এক হাজার থেকে পনেরোশো টাকা করে ডিসকাউন্ট, অবশ্যই নিতে পারেন। মাত্র ছয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন ওয়াই সতেরো।
জি জি তারপরে আলিম ভাই ভিভো ওয়াই উনিশ, ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন দুইটাই হয়, একই প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই মাত্র সাত হাজার পাঁচশো। ভাই এই কালারটা তো অসাধারণ ভাই। ভাই প্রতি এই ফোনগুলো জানেন সাড়ে আট হাজার টাকা করে সেল হয় কিন্তু,
অনেক সুন্দর কালার, যে আগে আসবে কারণ আজকে আমি কমে দিচ্ছি ভাই, আজকে আমি কমে দিচ্ছি, সেরা অফার বললাম তো আমি,
সেরা অফার। অবশ্য মনে রাখার মতো কিছু করছেন অবশ্য কাউসার ভাই, কারণ এই প্রাইসে আশা করি দশ টাকা বিশটা দোকান দেখলেও কিন্তু পাবেন না viewers. Super price.
কেউ দিতে পারবে না। হচ্ছে Vivo S one, হ্যাঁ Vivo S one, হ্যাঁ in
Vivo S one in display fingerprint super AMOLED display, অবশ্য আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
আট দুশো, এটার প্রাইস হলো আজকে মাত্র নয় হাজার তিনশো টাকায়, মাত্র নয় হাজার তিনশো ভাই, Vivo S one.
মাত্র নয় হাজার তিনশো। Vivo S one আসলে ভাই এত এত ডিসকাউন্ট ভাই, আমারই তো আমারই তো সব নিয়ে নিতে ইচ্ছা করছে।
আসলে আমি বললাম তো সেরা অফার, সেরা অফার কল। অবশ্যই অবশ্যই আলিম ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না।
এত কমে কিন্তু কোনো শপে পাবেন না ভিউয়ার্স। আজকে অফারে পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান মাত্র নয় হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, in display fingerprint, super AMOLED display, এই ফোনগুলোর নিতে পারেন।
জি জি আলিম ভাই, তারপর হচ্ছে Vivo S one pro, জি ভিভো এস ওয়ান প্রো আট দুইশো ছাপ্পান্ন ছয় একশো আঠাইশ হয়, একই প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো।
Vivo S one pro একই প্রাইস কত? মাত্র নয় হাজার পাঁচশো। এটাও নয় তিন থাক আজকে দিয়ে দেন সব দিলেন, এটাও নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো টাকায় নাই তাহলে এস ওয়ান নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দিলাম আলিম ভাই, যান নয় তিন, আজকেও নয় হাজার তিনশো, আজকেও নয় হাজার তিনশো। আলিম ভাইয়ের ভিডিও দেখে এসে বললে নয় হাজার তিনশো।
কালার আছে কিন্তু ভিউয়ার্স, আসলে যার যে কালার চাই অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ অনেকগুলি কালার আছে, কালার দিতে। তারপর হচ্ছে Vivo V fifteen pop up camera,
pop up camera pinkish, আপুদের ভাবিদের জন্য অবশ্যই পিঙ্ক কালার, একশো আঠাশি ডিভাইস,
এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ জি এটা প্রাইস হলো আজকে, আজকে এটাও প্রাইস দিব নয় হাজার তিনশো, সব নয় হাজার তিনশো আজকে, নয় হাজার তিনশো।
এটাও নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, সব দশ হাজার টাকার কমেই কিন্তু পেয়ে যাচ্ছেন পপ আপ ক্যামেরার ফোন কিন্তু এটা ভিউয়ার্স। অবশ্যই যারা পপ আপ ক্যামেরার ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। মাত্র নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটিন ছয় একশো আঠাশের ডিভাইস।
জি এই Oppo F fifteen, G Oppo F fifteen in display finger super AMOLED display ছয় একশো আঠাইশ, এটা হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন হয়, দুইটাই হয়, হ্যাঁ দুইটাই সেম প্রাইস থাকবে।
Oppo F fifteen in display fingerprint super AMOLED display অবশ্য viewers. এটা তো আট দুশো ছাপ্পান্ন হয় না ভাই? হুম, দুইটাই কি সেম প্রাইস থাকবে আজকে? কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো দিলাম আলিম ভাই, নয় হাজার পাঁচশো করে যান, হ্যাঁ দিলাম মন থেকে ভাই, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার আটশো, ফ্ল্যাট নয় হাজার পাঁচশো করে দেন না ভাই, দিলেন তো মন থেকে। মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কালার হয় black colour, red colour, white colour, সব কালারই হয়।
হ্যাঁ বিভিন্ন কালার হয় আলিম ভাই।
অবশ্যই যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি তারপর হচ্ছে আলিম ভাই এই Huawei
Huawei P thirty lite
P thirty lite ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস আজকের প্রাইস হলো মাত্র এগারো হাজার দুইশো টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস, ফ্ল্যাট এগারো ভাই আজকে দিলেন তো আসলেই ভাই প্রতিটা ফোনে যে এত ডিসকাউন্ট করে দিচ্ছেন, আমারই দিতে ইচ্ছা করছে।
দিলাম এগারো করে যান, আজকের জন্য দিলাম এগারো। হ্যাঁ আসলেই আলিম ভাই অনেক ডিসকাউন্ট আজকে, অনেক, অবশ্যই অবশ্যই আলিম ভাই।
মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাওয়াই পি থার্টি লাইট, হাওয়াইয়ের মধ্যে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স.
জি আলিম ভাই, তারপরে হচ্ছে Oppo A three S ছয় একশো আঠাশের device,
Oppo A three S, wow huge collection viewers, দশটা দেখবেন একটা নিবেন নিতে পারবেন।
huge collection, huge colour.
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কত পাচ্ছে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো দিলাম আলিম ভাই, পাঁচ হাজার পাঁচশো করে যান।
মাত্র পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার পাঁচশো আজকে জান, সবই নিয়ে যাবেন আপনারা আজকে।
জি জি অবশ্যই নিয়ে যাবেন।
আজকে এসে শুধু ফোন ধরবেন তো নিবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Oppo A three ছয় একশো আঠাশের device,
এ পি ছয় একশো আঠাশ। তারপরে হচ্ছে Oppo A five S.
Oppo A five S ফিঙ্গারপ্রিন্ট সহ, হুম হুম
জি আলিম ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশ, আজকের প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো,
মাত্র পাঁচ হাজার আটশো। ভাই এই ফোনগুলো অন্য অন্য শপে কত চলে জানেন? সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা,
আজকে অনলি পাঁচ হাজার আটশো।
অনলি পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার।
ভাই আসতে বললেন, কেউ যদি শোনে ভাই আপনার দোকান শুদ্ধ উঠে দিয়ে যাবো কিন্তু, এত কমে ভিউয়ার্স, অবশ্য সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন কিন্তু আজকে।
আলিম ভাই অনেক কালার আছে, অনেক কালার, অনেক কমে, অনেক কমে। জি আলিম ভাই, তারপর হচ্ছে Oppo F one pro, F nine pro.
Oppo F nine Pro, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি আট হাজার পাঁচশো।
জি ছয় একশো আঠাশের ফোন, আজকে এটা প্রাইস হলো আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
আর এটা আট করা যায় না ভাই আজকে?
আর দিলাম আপনার জন্য আট করে যান, দিলাম আপনার জন্য আট করে ফ্ল্যাট।
দেন এমনিতেই কম দিয়ে দিচ্ছেন, ফ্ল্যাট আট। যারা ভিউয়ার্স অবশ্যই আট হাজার টাকা নেবেন এই ফোনটা কিন্তু নিতে পারবেন, Oppo F nine Pro।
জি F nine Pro। তারপর হচ্ছে Oppo F seven.
গরিবের আইফোন এক্স আর, এটারও কিন্তু কালার আছে, রেড কালার হয়, অবশ্যই ব্ল্যাক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
কত পাচ্ছে? মাত্র ছয় হাজার আটশো।
জি মাত্র ছয় হাজার আটশো আসলেই।
আসলে মাত্র ছয় হাজার আটশো টাকায় Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
জি তারপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটারও কিন্তু কালার আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যার যে কালার চাই।
জি আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
এটার ব্লু কালারটা আরো অস্থির অবশ্যই, এইরকম একটা কালার পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা যে কালার চান নিতে পারবেন।
জি
কতই পাচ্ছে আজকে?
আজকে এটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আলিম ভাই দিলাম আজকে আপনার জন্য দশ করে যান, অনলি দশ।
ফ্ল্যাট দশ করে দেন আজকে, অনলি দশ। আসলেই ভিউয়ার্স মাথা নষ্ট করা প্রাইস কিন্তু, মাত্র দশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন।
আসলে
এটা কিন্তু Oppo Reno Z, অবশ্য সুপার প্রাইস। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফাইভ জি ফোন কিন্তু এটা ভিউয়ার্স নিতে পারেন।
হচ্ছে Oppo Reno two Z phone, pop up camera, বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, হান্ড্রেড পার্সেন্ট।
Oppo Reno two Z pop up ক্যামেরার ফোন কিন্তু, বারো পাঁচশো বারো, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবে। আজকে কেমন প্রাইস থাকবে ভাই এটা?
আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আসলে মাত্র এগারো হাজার,
আসলে আগের ভিডিওতে সাড়ে বারো হাজার ছিল ভাই, আজকে সব এগারো হাজার পাঁচশো মাত্র।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু Reno two Z pop up ক্যামেরার phone পেয়ে যাবেন অবশ্য মাত্র এগারো হাজার পাঁচশো।
Reno two Z এগারো হাজার পাঁচশো। হলো Oppo A nine আট দুইশো ছাপ্পান্ন।
Oppo A nine আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
যে এটার প্রাইস হলো আজকে নয় হাজার পাঁচশো।
ফ্ল্যাট নয় করে দেন আজকে জান।
দিলাম আলিম ভাই নয় করে যান আজকের জন্য,
এটা কিন্তু Oppo A nine twenty twenty অবশ্য আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকায়।
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
জি তারপরে হচ্ছে Oppo eleven, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন।
Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
জি আজকের প্রাইস হচ্ছে এটা আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কি ছয় একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন?
আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভাই, প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি তারপরে Oppo A thirty one,
Oppo A thirty one হুম ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
ছয় একশো আঠাইশ। জি, এটার প্রাইস হচ্ছে আজকে সাত হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A thirty one ছয় একশো আঠাশের device.
Oppo A thirty one
এটা কিন্তু বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্য ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্য দেখতেই পারছেন কিন্তু বিগ ডিসপ্লের ফোন এবং কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
কালারও আছে, নিতে পারবেন। জি আলিম ভাই, তারপরে হচ্ছে Oppo A ninety three S five G phone, আট দুইশো ছাপ্পান্ন ফোন, এটার প্রাইস হচ্ছে আজকে বারো হাজার টাকা।
A ninety three five G phone, এটা আট দুশো ছাপ্পান্ন মিনিট, বারো একটু কমায় দেন ভাই,
আচ্ছা দিলাম এগারো হাজার পাঁচশো করে যান, ওয়ান মানলি এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ফাইভ জি ফোন, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স নিতে পারেন অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো। তারপর হচ্ছে আলিম ভাই Oppo A fifty seven five G
Oppo A fifty seven five G, এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
আট দুশো ছাপ্পান্ন, আজকের অফারে প্রাইস পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো,
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
ভাই আমারই তো নিতে ইচ্ছা করে, বছরের শেষে সেরা ডিসকাউন্ট আজকে ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Oppo A fifty seven five G phone.
M I Redmi five pro, note Redmi Note five pro metal বডির ডিভাইস, ছয় একশো আঠাইশ।
Redmi Redmi Note five Pro metal body device, এটারও কিন্তু কালার আছে ভিউয়ার্স অবশ্য, যার যে কালার, একটা গোল্ড কালার একটা ব্লু কালার অবশ্য।
জি কালার আছে, যে কালার লাগে নিতে পারবেন। যে এটার প্রাইস হচ্ছে আজকে সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের device Redmi Note five Pro, নিতে পারেন।
জি জি তারপরে হচ্ছে Redmi Note seven Pro,
Redmi Note seven Pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি রেডমি নোট সেভেন ছয় একশো আঠাশি ডিভাইস, আজকে প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে ভাই।
রেডমি নোট সেভেন প্রো কিন্তু এটা viewers অবশ্য তাও আবার ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি আট হাজার পাঁচশো, নিতে পারেন।
Redmi Note seven Pro আট হাজার পাঁচশো। Redmi Note eight, Redmi Note eight
Redmi Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, অনলি নয়,
অনলি নয়, অনলি নয় হাজার টাকা কিন্তু Redmi Note eight gaming phone, বাংলাদেশের বলা যায় এটা হলো জাতীয় ফোন অবশ্য, সবার হাতে হাতে দেখবেন Redmi Note eight only নয় হাজার টাকা।
Redmi Note eight. জি Redmi Note eight অনলি নয় হাজার টাকা। তারপর হচ্ছে আলিম ভাই Redmi Note eight Pro,
Redmi Note eight Pro সর্বকালের সেরা গেমিং ফোন অবশ্য, কতই পাচ্ছে আজকে?
জি আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। রেডমি নোট এইট প্রো অবশ্য আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ এক্সক্লুসিভ কালার, কালারগুলি খুব সুন্দর আছে, আগে আসলে আগে পাবে।
অবশ্য কালারটাও সুন্দর।
তারপরে হচ্ছে Samsung N twenty one,
Samsung Samsung M twenty one ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, চার চৌষট্টি ডিভাইস, কতই পাচ্ছে?
জি আজকের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় হইলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্য স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, নিতে পারেন।
জি আলিম ভাই, তারপরে হচ্ছে Poco X, Poco C three, জি চার চৌষট্টি ডিভাইস গেমিং ফোন, আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
তারপরে Poco C three চার চৌষট্টি ডিভাইস গেমিং ফোন, কতই পাচ্ছে? মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Poco C three gaming phone, super price.
হচ্ছে অপো এ ছিয়াত্তর
Oppo S ছিয়াত্তর five G phone, হুম
five G phone, আজকের প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো।
ফ্ল্যাট এগারো দিলেন তো অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা দিলাম আলিম ভাই এগারো করে আপনার জন্য দিলাম ভাই, দিলাম দিলাম ওকে হাসি খুশি, জি অবশ্যই অবশ্যই।
আজকে হাসি খুশি অফার কিন্তু ভিউয়ার্স অবশ্য একদম হাসি খুশি ভাবে আপনারা ফোন কিনতে পারবেন আজকে।
তারপর হচ্ছে ওয়ান প্লাস এর এনসিই,
ওয়ান প্লাসের অবশ্য নর্ড সিই থ্রি আট একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি আট একশো আঠাশের ডিভাইস, আজকের প্রাইস হচ্ছে এটা আলিম ভাই তেইশ হাজার টাকা, অনলি তেইশ।
অনলি তেইশ, অনলি তেইশ হাজার টাকায় super price, market challenge price অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
Google Pixel six, জি বারো একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার দিলাম করে যে পঁচিশ হাজার পাঁচশো যান আলিম ভাই।
Google Pixel six বারো একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে? মাত্র ছাব্বিশ। দেন না ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন।
জি তারপরে হচ্ছে স্যামসাং এ তেত্রিশ, এটা ছয় একশো আঠাশি ডিভাইস, আজকে এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা আলিম ভাই, অনলি উনিশ।
স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে? অনলি উনিশ। আজকে আঠারো করে দিতে হবে ভাই, দিলেন মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অবশ্যই স্যামসাং এ তেত্রিশ।
দিলাম আলিম ভাই আপনার জন্য আঠারো করে যান, দিলাম বছর শেষে ডিসকাউন্ট।
তারপরে
জি তারপরে হচ্ছে Samsung A twenty three
A twenty three ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
ছয় একশো আঠাশি ডিভাইস, আজকে এটা প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার। এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে, অনলি না ষোলো করে দিতে হবে আজকে ভাই, দেন আজকের অফার প্রাইস অনলি ষোলো হাজার টাকা অবশ্য ভিউয়ার্স নিতে পারেন।
দিলাম ষোলো হাজার পাঁচশো করে যান আলিম ভাই, দিলাম ষোলো করে আলিম ভাই যান, ষোলো করে আপনার রিকোয়েস্ট। জি তারপরে হচ্ছে স্যামসাং এফ বাষট্টি
তারপরে স্যামসাং এফ বাষট্টি ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
ছয় একশো আঠাইশ, এটা প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ।
মাত্র উনিশ। এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে,
দিলাম যান আঠারো হাজার করে দিলাম আপনার জন্য আলিম ভাই, অনলি আঠারো হাজার টাকায়
অনলি আঠারো হাজার টাকা। অবশ্য আপনাদের উদ্দেশ্যে কিন্তু প্রতিটা ফোনে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, সুপার প্রাইসে কিনতে পারবেন।
অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি।
Vivo V twenty seven pro curve ডিসপ্লের মধ্যে অবশ্য এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, স্লিম বডির একটা ডিভাইস।
জি কার্ভ ডিসপ্লের মধ্যে আট দুইশো ছাপ্পান্ন, যে একদম সেম বোর্ডের একান্ন ডিভাইস, এটা এটা প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা আলিম ভাই, অনলি আঠাইশ হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি আঠাশ। এটা সাতাইশ করে দিবেন আজকে কিন্তু, দিলেন তো আসলে অনলি অনলি সাতাইশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্য Vivo V twenty seven pro, এটা তো বক্স চার্জার সহ পাবে, বক্স অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন, সুপার প্রাইস নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনে কিন্তু ডিসকাউন্ট।
দিলাম আলিম ভাই আপনার জন্য সাতাইশ করে যান, হ্যাঁ দিলাম, আপনার ভিডিও দেখে আসলে সাতাইশ রাখবো। হ্যাঁ অবশ্যই, অরিজিনাল বক্স চার্জার সহ, প্রতিটা ফোনে ডিসকাউন্ট, প্রতিটা ফোনের সাথেই কিন্তু বক্স চার্জার আছে আলিম ভাই।
ভাই যেহেতু এগুলো ইউজ ফোন অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
যে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, আর ঢাকার বাইরে কেউ কুরিয়ারে নিলে দশ দিনের রিপ্লেসমেন্ট, আর কেউ যদি কুরিয়ারে নিতে চায় আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা কুরিয়ার করে ওনার ঠিকানাটা দিয়ে দিলে উনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ওনার হোম ডেলিভারি হয়ে যাবে, একদম হোম ডেলিভারিতে দিব,
হোম ডেলিভারি হয়ে যাবে অবশ্য। স্ক্রিনে তো নাম্বার আছে, যাদের যে ফোন পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আপনারা ঘরে বসেই ফোন নিতে পারবেন,
ফোন আপনার বাসায় পৌঁছে যাবে। আর আগে আসলে আগে পাবে, আগে ভালো কালার পাবে, ভালো এই কি জানি বলে র্যাম রুম পাবে।
র্যাম রুম পাবেন অবশ্য ভিউয়ার্স। আর আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছে, অবশ্য সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো একটা ডিভাইস নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় Advance Electronics.
অবশ্য প্রতি রবিবার এই মার্কেটে বন্ধ থাকে।
আমাদের মার্কেটটা প্রতি রবিবারে বন্ধ থাকে।
Advance Electronics এর আজকের এই কালেকশন অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর এখানকার প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস নিতে পারেন।